মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। নবী গো, আপনি কাঁদবেন না, আপনি পাগল না। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আপনি মাজনুন না, আপনি পাগল না। যারা আপনারে পাগল বলতেছে তারাই পাগল। ও নবী, আপনি টেনশন করবেন না, কান্না করবেন না, তারা আপনার মানুষকে ফিরায় রাখতে পারবে না। আপনি মনে মনে যেটা চাইছেন আমি আল্লাহ সেটাই করব। সুবহানাল্লাহ কন। নজন যুবকরা বলতেছে, ওই যে দেখো কাবা চত্বরে বসা পাগল, তার নাম মুহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমেনা, মক্কার কুরাইশে জন্মগ্রহণ করছে, নিজের সত্য নবী দাবি করে, সাবধান, তার ধারে কাছে যায় না, সে কিন্তু পাগল। এই যে কথাগুলো বলতাছে, মানুষের কানে ঢুকে কিনা? আমার নবীর কানে ঢুকে কিনা? আমার নবীর মন তো খুব নরম, নবী কান্না করতেছে, আল্লাহ, আমার তো মা নাই, আমার তো বাবা নাই, আমার আপন মানুষ কেউ নাই, আমার বংশের চাচা, আমার ভাই, আমার চাচাতো ভাই, আপন মানুষগুলো আমার বিরুদ্ধে লাগছে, আমি তো পাগল না, আল্লাহ তুমি তো জানো আমি তো পাগল না। মক্কার বেঈমান কাফেররা বহির্বিশ্বের মেহমানদের কাছে আমি মুহাম্মদরে পাগল বানাইছে। ও আল্লাহ, আমি চাইলাম কি আর তুমি করলা কি? আমি চাইলাম বাণিজ্য মেলায় লক্ষ মানুষ। আজ শুধু যে আমরা আমাদের সমকালীন সময়ে যুবকদেরকে নেতা নেত্রীরা ব্যবহার করে বিষয়টা এমন নয়। 1400 1450 বছর পূর্বেও মক্কার আবু জাহেল, উতবা, সাইবা, আবু লাহাব নজন যুবকদেরকে টার্গেট কইরা নিজের স্বার্থ হাসিল করছে, নিজের কৃতিত্ব নেতৃত্ব হাসিল করছে। কথা কোন ঠিক কিনা? আমরা সমাজও দেখবেন একটা সিঙ্গারা আর একটা ফুরির নেশায়, একটা সিঙ্গারা আর একটা সমস্যার লোভ দেখায়া নেতার পিছনে রাতের পর রাত, দিনের পর দিন কালা পানি আর লাল পানির নেশায় দৌড়াই দৌড়াই কিনা? নেতার খবর নিছেন কোনোদিন? নেতার সন্তান কি মিছিল করে? কয় না। কই থাকে? খবর লইবেন আমেরিকা, কানাডা, লন্ডন। কি করে? ঘোড়ার ঘাস কাটে? কয় না। ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হইতেছে। আর আপনার আমার দিন মজুরের ছেলে কয় কি, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো। এই যে স্লোগান দিলাম, নাচলাম আর ঘুরলাম, আমার লাভ হইল কি? দিন শেষে এক প্যাকেট বিরিয়ানি, দিন শেষে 100 টাকা, এর চেয়ে বেশি কিছু না। রক্ত জড়াইলে আমি জড়াইলাম, ঘাম জড়াইলে আমি জড়াইলাম। নেতা কিন্তু নেতার ছেলের ডক্টর বানাইতে গিয়া আমেরিকা পাঠায়া দিছে, লন্ডন পাঠায়া দিছে, কানাডা পাঠায়া দিছে। মাইর খাইছে কে? জনসাধারণ, গরিব যারা। নেতার তো টাকার অভাব নাই, আপনারা আমারা দিয়েই তো টাকা বানায়। কিন্তু যুগে যুগে যুবকদেরকে গ্রাস করেই নেতারা সামনের দিকে ধাবিত হয়।
তো যে কথা বলতেছিলাম, নওজোয়ান যুবকরা যদি স্কুল থেকে, কলেজ থেকে, ইউনিভার্সিটি থেকে আল্লাহর দিন বুঝতে পারে, আল্লাহর দিনের সম্পর্কে ধারণা নিতে পারে। এখন তো আমাদের ধারণা, আমরা মনে করি স্কুল, কলেজ, ইউনিভার্সিটিগুলোতে যারা লেখাপড়া করে তারা মনে করে দিন, নামাজ, কালাম, কোরআন তিলাওয়াত, তাসবিহ, তাহলিল এগুলো মোল্লা মৌলবীদের কাজ, এগুলো মাদ্রাসা মসজিদে হয়, এগুলো আমাদের দরকার নাই। না না, যেদিন আমার দেশের নওজোয়ান যুবকরা বুঝতে পারবে ইসলাম শুধু মোল্লা মৌলবীদের জন্য নয়, কোরআন শুধু মোল্লা মৌলবীদের জন্য নয়, নামাজ কালাম শুধু মোল্লা মৌলবীদের জন্য নয়, সবার জন্য নামাজ, আসুন সবাই নামাজ পড়ি, আসুন সবাই পর্দা করি, এই কথাটা যদি স্কুল কলেজ থেকে আমার নওজোয়ান যুবকরা বুঝতে পারে, ইসলামকে জানতে পারে, ইসলাম সম্পর্কে জ্ঞান নিতে পারে, ধারণা করতে পারে, এই সমাজ সোনার সমাজে রূপান্তরিত হয়ে যাবে, যুবকরা যদি ঠিক হয়ে যায়। ঠিক কি না? আবু জাহেল, উতবা, সাইবা যুবকদেরকে লাগায় দিছে। কষ্ট হইতেছে আপনাদের? মক্কার যুবকদেরকে লাগায় দিছে মুহাম্মদের বিরুদ্ধে একটা স্লোগান দিবা, কয়টা? একটা। কোন কয়টা? একটা। কি স্লোগান? মক্কার প্রত্যেকটা প্রবেশদ্বার যে গেটগুলো আছে, প্রত্যেকটা গেইটে গেইটে দাঁড়ায় থাকবা, বহির্বিশ্বের যে মেহমানরা আসবেন বাণিজ্য মেলায় ভ্রমণ করার জন্য, সফর করার জন্য, ব্যবসা করার জন্য, ওই বাণিজ্য মেলার বহির্বিশ্বের মানুষদেরকে তোমরা বলবা ঢুকার শুরুতে, এই মক্কার কাবা চত্বরে একজন লোক আছে, তার নাম হলো মুহাম্মদ, সে নিজেকে সত্য নবী হিসাবে দাবি করে এক আল্লাহর দাওয়াত দেয়, সাবধান, সেই যে কথাগুলো বলে প্রত্যেকটা কথা মিথ্যা, এবং সে যে দাবি করে সে সত্য নবী, এটা মূল ভুল, সে একজন পাগল। নাউজুবিল্লাহ কইলেন না এখন? আরো জোরে কন নাউজুবিল্লাহ। সে একজন পাগল, সে একজন পাগল। এই যে কথাটা মক্কার বেঈমান কাফেররা এই রাস্তার পয়েন্টে পয়েন্টে দাঁড়ায় দাঁড়ায় যুবকরা বহির্বিশ্বের মানুষদের কাছে বলতে শুরু করলো। একজন আরেকজনের কয়, কিরে, একই কথা মানুষ বারবার কয়, কে সেই পাগল? যেই পাগলকে বাধা দেওয়ার জন্য, যেই পাগলের কাছে যাওয়ার জন্য আমাদেরকে এইভাবে বাধা দিতেছে, নিষেধাজ্ঞা করতেছে। আর আমরার একটা স্বভাব, মানুষের একটা স্বভাব হইলো, দেখবেন যেই জিনিসের উপর নিষেধ বেশি হয়, এই জিনিস করতে বেশি আকর্ষণ হয়, মনে বেশি চায়। যাদেরকে বিরুদ্ধে আচরণ করানোর জন্য দাঁড় করাইছে আল্লাহর রসুলের বিরুদ্ধে পাগল বানানোর জন্য, নবীজি তাকায় তাকায় দেখতেছে খানায় কাবার সামনে থেকে। নজন যুবকরা বলতেছে, ওই যে দেখো কাবা চত্বরে বসা পাগল, তার নাম মুহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমেনা, মক্কার কুরাইশে জন্মগ্রহণ করছে, নিজের সত্য নবী দাবি করে, সাবধান, তার ধারে কাছে যায় না, সে কিন্তু পাগল।
এই যে কথাগুলো বলতাছে, মানুষের কানে ঢুকে কিনা? আমার নবীর কানে ঢুকে কিনা? আমার নবীর মন তো খুব নরম, নবী কান্না করতেছে, আল্লাহ, আমার তো মা নাই, আমার তো বাবা নাই, আমার আপন মানুষ কেউ নাই, আমার বংশের চাচা, আমার ভাই, আমার চাচাতো ভাই, আপন মানুষগুলো আমার বিরুদ্ধে লাগছে, আমি তো পাগল না। আল্লাহ তুমি তো জানো আমি তো পাগল না। মক্কার বেঈমান কাফেররা বহির্বিশ্বের মেহমানদের কাছে আমি মুহাম্মদরে পাগল বানাইছে। ও আল্লাহ, আমি চাইলাম কি আর তুমি করলা কি? আমি চাইলাম বাণিজ্য মেলায় লক্ষ মানুষ আসবে, তাদেরকে দিনের দাওয়াত দিয়া দিনের পথে আনবো একসাথে, আর তুমি বেঈমান কাফেরদেরকে আমার বিরুদ্ধে লেলাইয়া দিলা। আল্লাহ, আজকের দুর্দিনে বুঝি আমার পক্ষে কেউ নাই। আল্লাহ সাথে সাথে জিব্রাইল আমিনকে দিয়ে আয়াত নাজিল করায়া দিছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও বন্ধু, কাইন্দেন না, টেনশন করেন না, আপনার আমি গোটা পৃথিবীর জন্য রহমত বানাইছি। তারা বুঝতে পারে নাই, তারা আপনাকে ভুল বুঝছে। মক্কার বেঈমান কাফেররা যেই মাত্র বলল নবী পাগল, আমার নবীর কান্না বন্ধ হয় না। আল্লাহ তাআলা অপর সূরার মধ্যে আয়াত নাজিল করে দিছে, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। নবী গো, আপনি কাঁদবেন না, আপনি পাগল না। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আপনি মাজনুন না, আপনি পাগল না। যারা আপনারে পাগল বলতেছে তারাই পাগল। ও নবী, আপনি টেনশন করবেন না, কান্না করবেন না, তারা আপনার মানুষকে ফিরায় রাখতে পারবে না। আপনি মনে মনে যেটা চাইছেন আমি আল্লাহ সেটাই করব। সুবহানাল্লাহ কন। যারার কাছে বলা হয়েছিল নবী পাগল, হেরা একজন আরেকজনের কয়, জীবনে আর আছে আর কি, যাইবই কি, আগামী বছর আয় আর নাই, এবছর যেহেতু আয়াই পড়ছি, মক্কার বড় পাগলটা দেখ কই যায়। সুবহানাল্লাহ, জোরে কন, আরো জোরে। মক্কার পাগলটা দেখেই যায়, পাগলটা কেমন। পাগলের একটা সুরত আছে না নাই? হয়তো পাগল আপনার দৌড়ানি দিব, নয়তো ধইরা লাইব, নয়তো গালি দিব। পাগলের কিছু কোয়ালিটি আছে না নাই? চেহারা দেখলে, কথা শুনলেই বোঝা যায়। পাঁচজন, সাতজন, 10 জন করে আসছে নবীর কাছে। পাগল দেখতো, কি দেখতো?
কি আমার নবী পাগল? পাগলের চেহারা সুন্দর থাকে না ময়লাযুক্ত থাকে? ময়লা ভরানো থাকে, পোশাকে ময়লা থাকে, চেহারায় ময়লা থাকে, এলোমেলো। পাগল তো পাগলই, পাগলের একটা অবস্থা থাকে। কিন্তু আমার নবী তো পাগল না। আমার নবীর তো আল্লাহ এত সুন্দর চেহারা, এত সুন্দর অবয়ব গঠন দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর শান মান সম্পর্কে কথা কেমন করে বলছেন শুনেন। অ মুসলমান, নবীজিকে যিনি দুধ পান করাইছেন মা হালিমাতুস সাদিয়া ডাক দিয়া কয় একদিন আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, এই আমেনা, জানো আমি যে তোমার সন্তান মুহাম্মদের দুধ পান করাইছি, আমি যে এলাকায় বসবাস করি তায়েফে, আমি পুরো তায়েফ ঘুরে দেখলাম, তোমার সন্তান মুহাম্মদের মতো সুন্দর কোনো সন্তান পাইলাম না। সুবহানাল্লাহ। মা আমেনা ডাক দিয়া কয়, রে হালিমা, তুমি গ্রামে থাকো, গ্রামে তো মানুষ তেমন সুন্দর থাকে না, আমি আরবের মক্কার মেন পয়েন্টে থাকি, রাজধানীতে থাকি। আরে হালিমা, আমি আমিনা আজও পর্যন্ত আমার সন্তান মুহাম্মদের মতো সুন্দর মক্কার মধ্যে কোনো সন্তান দেখি নাই। আল্লাহু আকবার কর। যার যে ধারণা, কথার রুটও তেমন থাকবো, আপনার যোগ্যতা মেধা শক্তি যেমন, আপনার কথার ওজনও থাকবো তেমন। একজন শিক্ষিত ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টারের কথা আর একজন নিম্ন শ্রেণীর অশিক্ষিত ব্যক্তির কথা কি কোনোদিন এক হইব? দুইজন কথা বলার সময় কিন্তু খেয়াল করে কথা কয়। কেমনে? আমরা আমাদের উস্তাদের জবান থেকে শুনতাম। দুইজন ভিক্ষুক, কয়জন ভিক্ষুক? দুইজন ভিক্ষুক ভিক্ষা করতেছে, করতে করতে মনে করেন আমাদের ভৈরব ব্রিজের তলে গেছে। যাওয়ার পরে তাদের ক্লান্তি আসছে, শরীরের মধ্যে একটা ঘুম ঘুম ভাব আসছে। এখন বইসা একটু জিরাইব, মানে একটু বিরতি দিব, বিশ্রাম নিব। ব্রিজের গোড়ায় দুই ভিক্ষুক মহিলা বৈশা কথোপকথন করতেছে। হঠাৎ করে ব্রিজ দিকে তাদের মধ্যে একটা আশ্চর্য আছে, এত বড় ব্রিজ কেমনে হইল, কেমনে বানলো, কেমনে করলো, কে করলো, আর করতে গিয়া কত টাকা গেল? একজন আরেকজনের জিগা কসে, এই ব্রিজটা করতে কত টাকা মনে হয় লাগছে, এই সরকার যে ব্রিজটা বানাইছে কেমনে কেমনে কত টাকা দিয়া। সাথের যে মহিলা ভিক্ষুক এটা কইতেছে, না হইলেও মনে মিনিমাম 50 কোটি। কত কোটি? 50 কোটি। হ্যাঁ, 50। সাথের জিলালা কই না, তোর বলাটা হয়েছে না, এত হইতো না, কত হইব? 20-25 কোটি হইতো পারে। কত কোটি? 20-25 কোটি। এই যে কথাটা বলল কেন? তাদের ধারণাই হইল মাসের পর মাস, দিনের পর দিন ভিক্ষা করে সাহায্য গ্রহণ করে যে টাকা হয় 20 কোটি আর 50 কোটির বেশি না, গনতে গনতে 50 কোটি পর্যন্তই তাদের গণনা, তাদের ধারণা, তাদের মেধাশক্তি যতটুক তারা বলছে ততটুক। মা আমেনা কয়, এ হালেমা, তুই তো আরবের মক্কা নগরীতে আসস নাই, তুই তো একবারে গ্রামে থাকছিস তায়েফ জমিনে, তুই তায়েফের কথা বললি, আমি পুরা আরবের মধ্যে আমার সন্তান মুহাম্মদের মতো সুন্দর এমন অবয়ব আকৃতির চেহারার এমন সুন্দর সুশ্রী গঠনওয়ালা সন্তান দেখি নাই। জোরে কোন আল্লাহু আকবার।
আসমান তাইকা ফেরেশতা জিবরাইল আমিন ডাক দিয়া কয়, হালিমা ও আমিনা, তোমাদের তর্ক বন্ধ করো, ঝগড়া বন্ধ করো। একজন বলছো তায়েফের গ্রাম সম্পর্কে, আরেকজন বলছো মক্কার শহর সম্পর্কে, এর চেয়ে বেশি তোমাদের ধারণা নাই। রে হালিমা আমিনা শুনো, আমি জিবরাইল শত শতবার আল্লাহর আসমান কুল কায়নাত যতটুকুন আছে পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে প্রান্তে আমি জিবরাইল মুহূর্তের মধ্যে যাইতে পারি, আসতে পারি। আল্লাহ তাআলা আমাকে সে যোগ্যতা দিছে। আল্লাহ আমাকে যে 600 নূরের পাখা দিছে, 600 পাখা দিয়া ডানা দিয়া উড়া দেওয়া লাগে না। একটা ডানা দিয়া যখন একটা বাড়ি মারি, আমি আসমান তাইকা জমিনে যাইতে পারি, জমিন তাইকা আসমানে যাইতে পারি। আল্লাহু আকবার। জিবরাইল আমিন ডাক দিয়া কয়, হালিমা রে আমিনা, তুমি তোমার ধারণায় বলছো, তোমরা তোমাদের জ্ঞান অনুযায়ী বলছো, তোমাদের মেধা অনুযায়ী বলছো। আমি জিবরাইল বলি, আমি মুহাম্মদের মতো এত সুন্দর সুশ্রী চেহারাওয়ালা নওজোয়ান যুবক তামাম পৃথিবীর মধ্যে কোথাও দেখি নাই। আল্লাহু আকবার। দেখছে না দেখে নাই? কি বলল? দেখে নাই বলল। আল্লাহ নবীর এই যে রূপ সৌন্দর্যের কথা তিনজন ব্যক্তি যখন বর্ণনা করলো, বাকি রইছেন কে? আরো জোরে কোন কে? আমার আল্লাহ আসমান তাইকা ডাক দিয়া কয়, জিবরাইল, আমার বন্ধুর নিশানা, আমার বন্ধুর সৌন্দর্যের প্রকাশ তুমিও করতে পারলা না। হালিমা বলছে তার তায়েফ সহকারে, আমেনা বলছে মক্কা নগরী সহকারে, তুমি বলছো তামাম পৃথিবীতে কোথাও দেখো নাই। দেখো নাই বলতে যে কথা বুঝাইলা, দেখো না বলতে যে কথা বললা, দেখো নাই মানে কি থাকতে পারে? দেখছি না আমি, আছে না নাই? আর নাই তো নাই, দেখছি না হলো এক জিনিস, নাই তো নাই আরেক জিনিস। আল্লাহ কই, তোমরা কি জানো? তোমরা বলছো দেখছো না, আরে দেখবা কই থেকে? আমি তো আমার বন্ধু মুহাম্মদের চেয়ে সুন্দর অবয়ব আকার আকৃতি দিয়া, সুন্দর চেহারা দিয়া মানুষই তৈরি করি নাই। সুবহানাল্লাহ। দেখবা কই থেকে? বানাইলে না দেখতা। আমি যে আল্লাহ বানাইছি, আমি তো মুহাম্মদের চেয়ে সুন্দর চেহারাওয়ালা গঠনওয়ালা মানুষ বানাইছি না? বলেন আল্লাহু আকবার। এমন সুন্দর চেহারাওয়ালা ব্যক্তি যিনি, তিনি কি কোনোদিন পাগল হইতে পারে? তাদের আকর্ষণটা আর একটু বাড়ছে। খারাপ লাগে? শেষ করে দেব। আর একটু বাড়ছে, বাড়ার পর একটু দূরের থেকে আর একটু কাছে গেছে। কাছাকাছি যাওয়ার পর আল্লাহ নবী, মায়ার নবীর চেহারা তাইকা নূর চমকাইতেছে। সুবহানাল্লাহ কর। দেখবেন আমরা সমাজে যারা আমলি মানুষ, যারা আমল করতে করতে আল্লাহর রেজামন্দি হাসিল করছে, নৈকট্যপ্রাপ্ত হাসিল করছে, তাহাজ্জুদ করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহর জিকির করে, মানুষটা কালো কুশ্চিত, চেহারা থেকে দেখবেন আয়নার মতো নূর প্রকাশ করে। কথা কোন ঠিক কিনা? তার আমল, তার উজু তার চেহারাকে পরিবর্তন করায় দেয়। যদিও মানুষ কালো, কিন্তু উজুর বরকতে তার চেহারা আল্লাহ নূরান্বিত করে দেয়। সুবহানাল্লাহ।
বেঈমান কাফেররা আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছাকাছি গিয়া তাকায় দেখে অফলক দৃষ্টিতে মায়ার নবীর চেহারাটা এত সুন্দর, চোখের ভেওয়াগুলো টানা টানা, মাথার চুলগুলো কুকরানো আছড়ায় রাখছে, তেল বায়া বায়া পড়তেছে। আমার নবী শুধু এমনটাই নয়, ঠোঁটগুলো গোলাপের পাপড়ির ন্যায়। মুসলমান, আমার নবীর বর্ণনা যদি আমার মতো নগণ্য দিতে শুরু করি, দিনের পর দিন, রাতের পর রাত দিতেও শেষ হবে না। বেঈমান কাফেররা একজন আরেকজনের ডাক দিয়া কয়, না রে না, এত সুন্দর আকার আকৃতির মানুষটা কোনোদিন পাগল হইতে পারে না। একজন আরেকজন রে কয়, আর একটু কাছে যা দেখ কি যেন জবান দিয়া পড়তেছে, ঠোঁটটা নাড়ায় নাড়ায়, আর একটু কাছে গিয়া দেখ না এই জবান দিয়া কি যেন বের হইতাছে। আল্লাহ নবীর কাছাকাছি যখন বেঈমান কাফেররা পৌঁছায় গেল, আল্লাহ নবীর জবান তাইকা বেঈমান কাফেররা শুনতেছে, নবীজি মধুর কণ্ঠে কুরআন তিলাওয়াত করে, আল্লাহু আকবার। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম আর রহমান আল্লামাল কুরআন কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস। আল্লাহু আকবার। মিল আছে না নাই? কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, মিল আছে না নাই? ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা। হা হা আছে না নাই? মিলেনি না। এই লোকটা কোনোদিন পাগল হইতে পারে না। তাকায়া দেখ, পাগলের আগের কথা আর পরের কথা মিল থাকার কথা না। এই লোকটা কি পড়ে রে? এই লোকটার প্রত্যেকটা কথা ছন্দে ছন্দে মিলে। আল্লাহু আকবার। পাগলের কয়েকটা কোয়ালিটির মধ্যে এটা একটা কোয়ালিটি, আগের কথা আর পরের কথা কোনোদিন মিল। হঠাৎ করে টান দিছে, শোনা বন্ধু তুই আমারে, আবার কইতেছে বিসমিল্লাহির রহমানির রহিম, কয় কি না? এটা হলো পাগলের কোয়ালিটি। কিন্তু আমার নবীর কথা শুই না মক্কার বেঈমান কাফেররা একজন আরেকজনের কয় না, মুহাম্মদ আসলেই সত্য নবী। মুহাম্মদ কি বলেন? আসলেই সত্য নবী, এতে কোনো সন্দেহ নাই, সন্দেহের অবকাশ নাই। এ মুহাম্মদ, বেঈমান কাফেররা আমাদেরকে বলছে রাস্তার মুড়ে মুড়ে তুমি নাকি পাগল। না না, আল্লাহর নবী বলেন ওয়ালিসানাও ওয়া শাফাতাইন।
তারা তো আরবি ভাষা জানে। কি ভাষা? বাংলা ভাষায় গালি দিলে বুঝতেন না কেউ? বুঝবেন নি? বুঝতেন না। আমরা বাঙালি না, বাংলা ভাষায় বকলে বোঝা যাইতো না? আরবি যদি কিছু বুঝবেন নি? লম্বা এক ইতিহাস। এক ইমাম সাহেবের বিরোধিতা করত মুসল্লি, ইমাম সাহেব দোয়ার মধ্যে কি পানিশমেন্ট দিয়া দিছে। মুসল্লি কয়, "আমিন, আমিন।" মুয়াজ্জিন সাহেব কয়, "হুজুর, আপনি যে দোয়া করলেন, বুঝলাম না সিস্টেমটা। আপনি তো এই জালেমের লেগে বদদোয়া করছেন, আর হে দিয়ে আমিন আমিন কইছে।" হ্যাঁ, বলদ দিকে কইছে। তার মানে বলদ যে বিষয়টা এমন না, বেচারা এটা বুঝতে পারে না। কিন্তু তৎকালীন সময় আরবের ভাষা তো আরবি, তারা তো আরবি ভাষা বুঝতেন। আল্লাহর নবী যখন বলছে, "ওয়ালিসানান ওয়া শাফাতাইন", এই মক্কার বেঈমান কাফেররা, বলো, তোমরা তোমাদের জিহ্বা কে দিয়েছে, তোমাদের কর্ণ কে দিয়েছে, তোমাদের কথা বলার বাকশক্তি কে দিয়েছে? আল্লাহর নবী তখন পড়তে শুরু করলো, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। বলো, আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবা? মক্কার বেঈমান কাফেররা কয়, এটা কোনোদিন পাগল হইতে পারে না। এই মুহাম্মদ, জলদি করে হাতে হাত রেখা পড়ায় দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী কালেমা পড়ায় যখন মুসলমান বানায় দিল, বেঈমান কাফেররা মুসলমানে রূপান্তরিত হয়া বহির্বিশ্বে যারা যে অবস্থান থেকে আসছিল, দ্বীনের দাওয়াত পাইয়া মন মতে নীরবে নীরবে মক্কা থেকে বেরিয়ে চলে গেছে। যাইতে যাইতে বেশি অংশ লোক গেছে মদিনায়। বলেন কোথায়? ইসলামের দাওয়াতটা বেশি অংশ লোক মদিনায় নিয়ে গেছে। দাওয়াত দিতেছে, দাওয়াতি কাজ চলতেছে, মানুষ আস্তে আস্তে মুসলমান হইতেছে। আবু জাহেল, উতবা, সাইবার মাথা গরম হয়ে গেছে। সাবধান, মুহাম্মদরে এমনে এমনে ছাড়া যাইতো না। মুহাম্মদরে যে আমরা এইভাবে বললাম, মুহাম্মদরে তো আটকাইতে পারলাম না। আবু লাহাব কয়, মিয়া তুমি কথা কইও না, তোমার বুদ্ধির কারণে আজকে আমরা ঠেকছি। কয়, আমার বুদ্ধির কারণে ঠেকছো, কারণটা কি? দূর মিয়া, তুমি আগে মুহাম্মদরে কয়জনে চিনতো? তুমি বলছো রাস্তার মুড়ে মুড়ে দাঁড়ায়া মুহাম্মদের বিরুদ্ধে মুহাম্মদরে পাগল সাব্যস্ত করার জন্য আমরা যুবকদেরকে লিলাইয়া দিছি, আর যুবকদের কথা ওই বেঈমান কাফেররা, বহির্বিশ্বের মেহমানরা শুইনা আকর্ষণে আকর্ষিত হয়া মুহাম্মদের কাছ পর্যন্ত গেছে, অথচ এর আগে মুহাম্মদরে কেউ চিনতো না। তুমি যদি বুদ্ধি টেকনিক না করতা, মুহাম্মদরে কয়জনে চিনল না? হেরা হেরা লাইগা গেছে। লম্বা ইতিহাস। আবু জাহেল কয়, আর বইলা লাভ নাই, আগামী জুমায় এই সূরার সার তাফসির যেটা, এটা বলবো ইনশাল্লাহ। আবু জাহেল কয়, ঠিক আছে, এরপরে আমরা দ্বিতীয় প্ল্যান, দ্বিতীয় মিশন, দ্বিতীয় মিশন বাস্তবায়ন করি। মুহাম্মদকে যেই করে আটকাতে হবে, মুহাম্মদকে যেই করে ঠেকাতে হবে, ঠেকানোর জন্য যা করা লাগে সব করো, অর্থ লাগে, সম্পদ লাগে, সব দেব, তারপরে মুহাম্মদকে এই জমিনে আল্লাহর দাওয়াত দিতে দেওয়া যাবে।
দ্বিতীয় মিশন তারা শুরু করলো। ইনশাআল্লাহ, আল্লাহ যদি হায়াতে তৌফিক দান করে, সূরা দুহার সারমর্ম তাফসীর, আল্লাহ তাআলা আল্লাহর নবীকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য এবং আল্লাহর পক্ষ থেকে আল্লাহ এই সূরা দুহার মাধ্যমে নবীকে কি দান করছেন, আগামী জুমায় আলোচনা করব ইনশাআল্লাহ। আর দীর্ঘ করলাম না। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন।